গাইস, আমি প্রথমে যে বারবি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা স্কাই কালারের মধ্যে অনেক চমৎকার। আর এটার বুকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে আর পার্লের কাজ করা আছে, অনেক চমৎকার। দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার। আর আজ যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা নীল কালারের, অনেক সুন্দর দেখেন যাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে 7 থেকে 12 বছর বাচ্চাদের জন্য, আপনারা অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস, এটা পার্টি ওয়্যার আপনারা পাচ্ছেন সম্পূর্ণ। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে 7 থেকে 12 বছর বাচ্চাদের চায়না যে বারবি গাউনগুলো আছে সম্পূর্ণ ধামাকা অফারে থাকবে, এগুলো এক এক করে দেখাবো। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা 1205। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আজকের এই বাচ্চাদের বারবি গাউনগুলো আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাইস, আমি প্রথমে যে বারবি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা স্কাই কালারের মধ্যে অনেক চমৎকার। আর এটার বুকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে আর পার্লের কাজ করা আছে, অনেক চমৎকার। আর আজকে আপনাদের যে কয়টা বারবি গাউনগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটাই কিন্তু আপনার 7 থেকে 12 বছর বাচ্চাদের জন্য আপনার ধামাকা অফার প্রাইসে এখান থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এটা স্কাই কালারের মধ্যে অনেক চমৎকার। আচ্ছা, এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
জি জি,
এটার ব্যাক সাইডেও কাজ করা, আমি দেখাচ্ছি আপনাদের। আর এটা কিন্তু ঘের প্রচুর আছে, আপনারা দেখতেই পারছেন। ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ফ্লাওয়ারের কাজ করা আছে, খুব সুন্দরভাবে সুতোর আর পার্লের কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা ফিতে পেয়ে যাচ্ছেন, ফিতের মাধ্যমে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন বডিটা। আর এগুলোর ধামাকা অফারটা কত থাকবে ভাইয়া?
এগুলো আপনার এক্স্যাক্টলি প্রাইস ছিল 4.5-5 এরকম ছিল। এখন বর্তমানে ধামাকা যে অফারটা দিচ্ছি সেটা হচ্ছে আপনার 2500 টাকা।
আচ্ছা, এগুলো আপনারা বলতে চাচ্ছেন যে একসময় আপনারা 4,500-5,000 টাকা প্রাইজে বিক্রি করছেন এই শোরুমে, এখন আপনারা দিচ্ছেন অফারে 2500 টাকায়।
জি জি জি, 2500 টাকা।
গাইস, এখন কিন্তু এই ড্রেসগুলো আপনারা অনলি 2500 টাকা অফারে পেয়ে যাচ্ছেন। আর ভাইয়া, এখানে তো আমি আরও ড্রেস দেখতে পাচ্ছি, এগুলো সবগুলো কি একই প্রাইসের মধ্যে থাকবে?
এগুলা সবগুলি একই প্রাইসে দিচ্ছি, ধামাকা অফারে 2500 টাকা
গাইস, আপনারা এখানে যে কয়টা আরও ড্রেস দেখবেন বা আরও দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসই এখন আপনারা 2500 টাকা অফারে পাবেন। যেগুলো ভাইরা এখানে একসময় সেল করতো 4500, 5000 এরকম প্রাইসের মধ্যে, এখন কিন্তু 2500 টাকা অফার আপনারা পেয়ে যাবেন।
এরকম প্রাইস।
আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার। আর আজকে যে কয়টা বারবি আপনাদেরকে দেখাবো 7 থেকে 12 বছর বাচ্চাদের মাপে আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ধামাকা প্রাইসে এখন আপনারা গাউসিয়া থেকে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়।
জি
যেগুলোর প্রাইস ছিল একসময় 4500, 5000 টাকা, সেগুলো কিন্তু আপনারা এখন শতরূপা থেকে অনলি 2500 টাকা অফারে এই পার্টি বারবি গাউনগুলো আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, ক্লোজলি দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ রেড কালার সুতোর কাজ করা, পুরো বডিতে দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর ফ্লাওয়ারের কাজ করা, অনেক চমৎকার। নেটের উপর দেখেন অনেক চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার স্টাইলটা অনেক সুন্দর। এগুলো কিন্তু এখন আপনারা 2500 টাকা অফারে পাচ্ছেন।
এগুলো কিন্তু আপনারা 7 থেকে 12 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা নীল কালারের, অনেক সুন্দর দেখেন। আর আজকের ভিডিওতে বিশেষ করে যার যে বারবি গাউনটা আপনাদের ভালো লাগবে বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর বিশেষ করে যারা মার্কেটে আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই বারবি গাউনগুলো অফার প্রাইসে নিতে পারবেন। আর আজকে প্রত্যেকটা বারবি গাউনের প্রাইস থাকবে 2500 করে, আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে বারবি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার বারবি গাউন। আর এই বারবি গাউনটা চাইলে কিন্তু আপনারা কিন্তু যে কোনো বাচ্চাকে আপনারা কিন্তু পার্টি প্রোগ্রামের জন্য আপনারা পরানোর জন্য নিতে পারেন এই বারবি গাউনগুলো। আর এগুলো কিন্তু এখন আপনারা অনলি 2500 টাকা অফারে পেয়ে যাচ্ছেন, যেগুলোর প্রাইস ছিল 4000, 4500, 5000। এগুলো কিন্তু এখন 17 রুপায় ডিসকাউন্টে চলছে, আপনারা অনলি 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে 7 থেকে 12 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে এগুলো ঘেরটা কতটা চওড়া, এগুলো কিন্তু কোয়ালিটিফুল ড্রেস এখন অফারে পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা অ্যাশ কালারের মধ্যে অনেক চমৎকার দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ারের কাজ করা। আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। আর বুকের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। হাতাটা কিন্তু আপনারা দেখেন বাটারফ্লাই হাতা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর এগুলো কিন্তু আপনারা এখন 2500 টাকায় পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ধামাকা অফারে।
সিকোয়েন্সের কাজ কলারের উপরে।
আর বডিতে কিন্তু কিছু কিন্তু সিকোয়েন্সের কাজও করা আছে সুতোর উপর, দেখেন খুব চমৎকারভাবে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনার 7 থেকে 12 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। প্রাইস থাকবে 2500 করে, এটা থাকছে অফার প্রাইস, সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে বারবিটা আপনাদের দেখাচ্ছি এটা হোয়াইট কালারের মধ্যে, যারা বাচ্চাদেরকে পড়াতে চাচ্ছেন তারা এটা অর্ডার করতে পারেন। এটা হোয়াইট কালারের মধ্যে হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা পুরো বডিতে, আর বুকের এখানে পার্লের কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন। আর এই বারবিগুলো কিন্তু আপনারা 7 থেকে 12 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। প্রাইস পড়বে 2500 টাকা, এটা অফার প্রাইস থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা বেগুনি কালারের মধ্যে অনেক চমৎকার দেখেন, অনেক সুন্দর। বিশেষ করে যারা বাচ্চাদেরকে একটু বেগুনি কালারের মধ্যে পরাতে চাচ্ছেন, একটু কাজটা বেশি করা বুকের উপর, তারা এটা নিতে পারেন। দেখেন বুকের উপর কিন্তু এখানে খুব সুন্দরভাবে পার্লের আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর এখানে বেগুনি কালারে কিন্তু সিকোয়েন্সের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন। আর সুতোর কাজ করা পুরো বডিতে সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস, এটা পার্টি ওয়্যার আপনারা পাচ্ছেন সম্পূর্ণ। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু ভাইরা এখানে কিন্তু আগে সেল করতো 4500, 5000 এরকম প্রাইসে, আর এখন কিন্তু আপনারা 2500 টাকা অফারে পেয়ে যাচ্ছেন। আর সাইজগুলো থাকবে 7 থেকে 12 বছর বাচ্চাদের জন্য, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এই দোকানে পরবর্তী আপডেট পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 গাউসিয়া মার্কেট, ফার্স্ট ফ্লোর, ঢাকা 1205। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।